হাতির ঝিল ওয়াটার ট্যাক্সি। পুরা ঢাকা শহরে পরিবহন সেক্টরে এক অরাজক অবস্থা বিরাজ করছে। মানুষের কষ্ট, খুব কষ্টে আছে মানুষ যাতায়াত। এই হাতির ঝিলকে সোনারগাঁ হোটেল পর্যন্ত, সোনারগাঁ হোটেলের পিছনেও ঝিল ছিল, চেষ্টা করলে ওইটা হাত সোনারগাঁ হোটেলের পিছন পর্যন্ত, কারণ বাজার পর্যন্ত এক্সটেনশন করা যেত। আর এই হাতির ঝিলকে গুলশান, বারিধারা, এমনকি এয়ারপোর্টের দক্ষিণ সাইডে বোধহয় এটা কি বলেন নিকুঞ্জ, হ্যাঁ ওখান পর্যন্ত খাল ছিল। এয়ারপোর্টের এয়ারপোর্টের দক্ষিণ সাইড পর্যন্ত খাল ছিল, এয়ারপোর্টের দক্ষিণ সাইড পর্যন্ত খাল ছিল।
ভাই রামপুরের
এয়ারপোর্টের দক্ষিণ সাইড পর্যন্ত খাল ছিল। এই এটা এয়ারপোর্টের দক্ষিণ সাইড পর্যন্ত এক্সটেনশন করা যেত এই নৌপথ। ইউনাইটেড হসপিটালের পিছন দিয়ে এটা। বাবু এটা কোথায়? রামপুরা কোনটা? এটা সোনারগাঁ হোটেলের পিছন থেকে এটা গুলশান এক নাম্বার, গুলশান দুই নাম্বার, ইউনাইটেড হসপিটাল, ওইদিকে আপনার এটা এয়ারপোর্টের দক্ষিণ সাইড পর্যন্ত খাল ছিল। হ্যাঁ, এটা চাইলে সম্ভব হতো। ঢাকা শহরের পরিবহন ব্যবস্থায় খুব একটা উপকার হতো মানুষের। হ্যাঁ, এই সামান্য পথ, হুম, খুব উপকার হতো। এখনও সুযোগ আছে। এটা সোনারগাঁ হোটেলের পিছন থেকে একেবারে গুলশান এক দুই ইউনাইটেড হসপিটালের পিছন দিয়ে বারিধারা ক্রস করে এয়ারপোর্টের দক্ষিণ সাইড পর্যন্ত এখনও সম্ভব। ধন্যবাদ।